হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে যে কোনো সময় গুঞ্জন ছড়াতে পারে, তবে এই গুঞ্জন যেন থামছেই না। Bubly এবং শাকিব খানের সম্পর্ক এবং তাদের সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে দিন দিন কৌতূহল বেড়েই চলেছে। সম্প্রতি বুবলীকে সরাসরি এক সাক্ষাৎকারকে বীরের পিতৃত্ব নিয়ে প্রশ্ন করা হলে তার জবাব মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সাক্ষাৎকারে এক সাংবাদিক প্রশ্ন করেন, বীর কি সত্যি শাকিব খানের সন্তান নাকি ভক্তদের ধারণার মধ্যে কিছু গোপন রহস্য লুকিয়ে আছে? প্রশ্ন শোনা মাত্রই বুবলির চোখ মুখে অস্বস্তি ফুটে ওঠে। কিছুক্ষণ চুপ থাকার পরই Bubly বলেন, আমি আগেই পরিষ্কার করেছি এবং এটা আবারও বলবো, শেহজাদ আমারও শাকিবের সন্তান। আমরা একটি সুন্দর পরিবার ছিলাম, কিন্তু ব্যক্তিগত কারণে আমাদের দূরত্ব তৈরি হয়েছে। তবুও বীরের পরিচয় নিয়ে সন্দেহের কোনো কারণ নেই। জানা যাচ্ছে, Bubly ও Zayed Khan এর সঙ্গে অবৈধ সম্পর্কের কথা জানাজানি হওয়ার পর থেকেই মানুষজনের মনের মধ্যে প্রশ্ন আসা শুরু হয়েছে যে বীর কি আসলে শাকিব খানের সন্তান নাকি Zayed Khan এর সন্তান? আর শাকিব খানের সঙ্গে Bubly ছাড়াছাড়ি হয়ে যাবার কারণ কি তাহলে Zayed Khan ই? এইসব প্রশ্নের কারণে বারবারই পিতৃত্ব নিয়ে প্রশ্ন চলে আসছে বুবলির কাছে। তবে বুবলির এই জবাব ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। অনেকেই এটিকে সত্যি বলে মেনে নিয়েছে, আবার কেউ কেউ বলছে Bubly সরাসরি প্রশ্ন এড়ানোর চেষ্টা করেছেন। শাকিব খানের সঙ্গে বুবলির সম্পর্ক নিয়ে বহু বছর ধরেই আলোচনা চলছে। তবে সাম্প্রতিক সময় Zayed Khan এর নাম জড়ানো এবং বুবলির বিভিন্ন ছবির শুটিং এর সময় তাদের একসঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখা যাওয়ার ব্যাপারটাকে নিয়ে নতুন জল্পনা কল্পনার মোড় সৃষ্টি হয়েছে। কিছু ভক্ত বিশ্বাস করেন শাকিবের সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার পেছনে জায়েদের নাম উঠে এসেছে। এই পুরো ঘটনার মধ্যে সবথেকে বড় চমকপ্রদ দিক হলো শাকিব খানের মন্তব্য না করা। যখন মিডিয়া বীরের পিতৃত্ব নিয়ে সরব, তখন শাকিব খান বলছেন, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, এসব কথায় আমার কান দেওয়ার সময় নাই। কিন্তু তার নীরবতা আরো বেশি সন্দেহ ও গুঞ্জনের জন্ম দিয়েছে। এমনকি ঢালিউড ইন্ডাস্ট্রির কিছু অভিনেতা অভিনেত্রী নেপথ্যে গুজব রটাচ্ছেন যে শাকিব খান নিজেই হয়তোবা এই বিষয়টিকে প্রকাশ্যে আনতে চাইছেন এবং এই জন্যই হয়তোবা তিনি এইসব কন্ট্রোভার্সির মধ্যেও নিজের মুখ খুলছেন না এই বিষয়ে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনারা কি মনে করছেন যে বীরের পিতৃত্ব নিয়ে কোনো ধরনের সন্দেহ থাকতে পারে? Bubly ও তার বীরের ভবিষ্যৎ নিয়ে দারুণ চিন্তিত। তিনি এক সাম্প্রতিক পোস্টে বলেছেন, মা হওয়া খুবই বড় দায়িত্ব এবং আমি সবসময় চাই বীর যেন চারপাশে পজিটিভ এনার্জি দিয়ে ঘিরে থাকে এবং এই জন্যই আমি বীরকে সব ধরনের আলোচনা থেকে দূরে রাখতে চাই। তবে তাকে বারবারই টেনে নিয়ে আসা হচ্ছে আলোচনার মাঝে। তবে দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।